হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো চলো আরেকটি নতুন ভিডিও। তোমরা টাইটেল দেখেছো, থাম্বনেল তো আমিই থাকি, থাম্বনেলের কথা আর কিছু বলার নেই। তো প্রথমত তোমরা ভাবছো যে দিদিভাই কী বলবে, আমি খালি আজকের ভিডিওটা করছি মারিয়াকে একটু সাবধান করার জন্য। মারিয়াকে, পমপমকে দুজনকে আমি বলবো যে একটু সাবধান হয়ে যাও, অতিরিক্ত উঠছো, বেশি উঠবে পাখনাটা কেটে দেবো, বেশি উড়ো না, অতিরিক্ত উঠছো। আর যে সমস্ত কথা বলছো তোমার কি মনে হয় কিছুটা হলেও কিন্তু কানে আসে, আমি কিন্তু কিছু বলি না। আমি যদি আজকে না, এই যে দিদি একদিন বলেছিল যে গোপন সূত্রে নাকি সবার সাথে ফোন আলাপ করে তারপরে ভিডিও করি, আমি যদি ওইভাবে ভিডিও করতাম না তাহলে আমার দিনে 3টা করে কন্টেন্ট বের করতে পারতাম। কারণ হ্যাঁ, এটা সত্যি, মোটামুটি সবার সাথেই আমার যোগাযোগ আছে, কথা হয় না খুব একটা, সবার সাথেই কানেক্ট আছে কিন্তু কথা হয় না। আর আমি যদি কোনো সময় কিছু জানতেও পারি আমি কখনোই সেটা অন ক্যামেরায় এসে বলি না। আর এই হলো গিয়ে তোমরা খুব ভালো করেই জানো, যখন থেকে সোমনাথের সাথে আমি কথা বলতাম তখন থেকে এমন অনেক বিষয় আছে যেগুলো জানি আমি এখনও পর্যন্ত মানে কোনোদিন বলিনি, আর আমি সেটা বলতেও চাই না। তবে হ্যাঁ, জয়ীর ব্যাপারে মারিয়াকে নিয়ে, মারিয়ার মাকে নিয়ে কিন্তু আমি মুখ খুলতে বাধ্য হব, কারণ একটা শিশুর ব্যাপার। অলরেডি জয়ীর তোমরা ম্যানিপুলেট করে দিয়েছো, ব্রেনটাকে ওয়াশ করে দিয়েছো, ওইটুকু বাচ্চা। আমাকে ওই দিন অনেকে কমেন্ট করে এসে বলেছো যে জয়ী এতটা পাকা, ওর মার কাছ থেকে দেখে দেখেই শিখে গেছে। না, মন্দিরা তার ভিডিওতে এই যে 1 বছর আগে বা 2 বছর আগে যেটা রাহুলের সাথে হয়েছে, এই ঘটনা ছাড়া এর আগে কিন্তু কখনোই বলতে পারবে না কেউ যে মন্দিরাকে কেউ দেখেছে কোনো ছেলের সাথে প্রেম করতে বা কোনো নোংরামি করতে। তোমরা তো দেখেছো 2-3 বছর থেকে ওর চ্যানেল দেখছো। হ্যাঁ, একটা ভুল ও করেছে, আর মানুষ মাত্র ভুল হয়, সেটাকে সে সংশোধন করে নিয়েছে। বর্তমানে সোমনাথকে নিয়ে সুন্দরভাবে জয়ীকে নিয়ে সংসার করছে, এখানে কিন্তু কোনো গাফলতি নেই, ঠিক আছে? তো সেখান থেকে যেহেতু সুন্দরভাবে সংসার করছে, এইখানে একটা মেয়ে ওদের, এই মেয়েটার সাথে কি কি হয়েছে তোমরা শুনলে অবাক হয়ে যাবে। এই মারিয়া আর মারিয়ার মা কি কি করেছে, একটা ছোট্ট বাচ্চা মেয়ে। আমি যদি মুখ খুলি না মারিয়া, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, অতিরিক্ত বার বেরো না। I don't care না, এরকম বলছিলে না, কেয়ার করি না, যে যা বলুক বলুক, কেয়ার করতে হবে। এমন কিছু কথা বলবো না, এই শিল্পীর কথা অন্তত কেয়ার করতে হবে। কত দিকে হাত বাড়াবো, কতটা লুভি তুমি জানো তো মারিয়া, কতটা স্বার্থপর আর লুভি তুমি। প্রত্যেকটা মানুষের কাছ থেকে জাস্ট নিয়েছো, প্রত্যেকটা মানুষের কাছ থেকে জাস্ট নিয়েছো, বিনিময়ে কখনোই তুমি কিছু দাওনি কাউকে। আজকে তোমার বাড়িতে গিয়ে মন্দিরা ছিল, তুমি এমনি এমনি ওকে খাইয়েছো? তোমাদের মতো মানুষরা, তুমি মন্দিরাকে এমনি এমনি খাইয়েছো? মন্দিরা নিজে ওই বাড়িতে গিয়ে বাজার করে খেয়েছে। লাস্ট পর্যন্ত যখন কাজ করতো না, তার জন্য তোমার মা ওর ভাতটা রান্না করবে না, যার জন্যই না এত অশান্তি। আর মারিয়াকেও মন্দিরাকে ওই অভিনয় করে এখান থেকে বেরিয়ে আসতে হয়েছে। আমি খালি একটা কথাই বলবো যে সব মেনে নেবো। আরেকটা জিনিস তোমাদের না বলে না হয়, এই মেয়েটা কতটা বেহায়া, প্রয়োজনে মানুষকে কিভাবে ইউজ করে। এই মেয়েটা যখন মন্দিরার সাথে কানেক্ট সোমনাথ বন্ধ করতে বললো, মন্দিরার সাথে কোনো রকম কানেক্ট করতে পারে না সুতপা আর মারিয়া, তোমরা জানো সেটা কেন? একদম ডাইরেক্ট সোমনাথ বলেছে যে তুমি কোনোভাবে মারিয়ার সাথে মেসেঞ্জার বলো বা হোয়াটসঅ্যাপ বলো বা কোনোভাবে কানেক্ট করতে পারবে না দুজন মানুষের সাথে, একটা হচ্ছে সুতপা, একটা হচ্ছে মারিয়া, যারা কিনা সব থেকে বেশি হেল্প করেছিল মন্দিরাকে ওই সময়ে।
তারপরে এই মেয়েটা যখন আমার সাথে কন্ট্যাক্ট অনেক আগেই হয়েছিল, সেটা তো মন্দিরা যখন নোংরামি করেছে তখনই কানেক্ট হয়েছিল, সেটা নতুন কিছু না। তারপরে যখন চতুর্দিক থেকে সবার কাছ থেকে কানেক্ট বন্ধ করে দিল, এই মারিয়া দেখতে পারলো যে সোমনাথ পছন্দ করছে না সুতপার সাথে মন্দিরা মিশুক। আর ঠিক তখনই এই যে সুতপা, এও গাধি বলবো আমি, সুতপাও তোমার কি মনে হয়, এই যে মারিয়া মেয়েটা না সুতপাকেও কিনে খাবে, মানে চালাকের দিক থেকে এতটা চালু। এই সুতপার সাথে কিন্তু তখন মারিয়া কানেক্ট রাখেনি। সুতপা তখন অনেকবার চেষ্টা করেছে ওর সাথে যোগাযোগ করার, সুতপার সাথেও তখন কানেক্ট করেনি। কেন জানো তো? কারণ সোমনাথ তখন চাইতো না যে মন্দিরা সুতপার সাথে মিশুক। তার মানে যদি মারিয়া তখন সুতপার সাথে কোনোভাবে জানে যে যোগাযোগ আছে, তাহলে আবার সুই হয়ে মন্দিরার বাড়িতে এই মহিলা ঢুকতে পারবে না, এই মারিয়া ঢুকতে পারবে না। তার জন্য সুতপাকেও একদম মানে ওর কাছ থেকে একদম বাদ দিয়ে দিয়েছিল। এইবার দরকার পড়বে কিভাবে মন্দিরার ঘরের খবরগুলো জানতে পারবে, তার জন্য দরকার কাকে বলো তো? হয় কাকিমা নয় মিশিল্পী। কাকিমার সাথে মিশিল্পীর যোগাযোগ আছে, আর মিশিল্পীর সাথে আর কাকিমার সাথে যোগাযোগ রাখলে তাহলে মন্দিরার বাড়িতে কি চলছে, মন্দিরা কি করছে না করছে সমস্ত খবর পাবেন হচ্ছে আমাদের মারিয়া দেবী। বুঝতে পারছো এর চালাকিটা? আর তখন আমাকে প্রয়োজন হয়েছে, আর তখনই আমাকে খুব ফোন করা হতো, আমার সাথে কথা বলা হতো। কেন বলো তো? আমি ফোন করলে ফোনটা সঙ্গে সঙ্গে রিসিভ করতো, কারণ তখন মন্দিরা সম্পর্কে শুনতে হতো আমার কাছ থেকে, কারণ আমাদের স্বার্থ সিদ্ধি হয়নি তখনও পর্যন্ত। কারণ চ্যানেলটা দাঁড়ালেও ওরকমভাবে দাঁড়ায়নি, 12,000 13,000 ভিউজ, ও যেটা চাইছিল চ্যানেলটা হুড়মুড় করে একেবারে এই যে এখন যেমন ভিউজটা হয় এই ভিউজটা আসুক। বরং মন্দিরা যখন পাপ কাজ করছিল, ভুল করছিল, ওই ভুলটাকে সাপোর্ট করেছিল, ভুলটাকে সাপোর্ট করেছিলে। তারপরে সব কিছু শুধরে যখন নতুন করে আবার সুন্দরভাবে সংসার করছে, তারপরেও তোমার মা আর তোমার যে চিন্তাধারা বা ওকে নিয়ে যে ধারণা বা ওকে যা বলতে, আমি কিছুটা হলেও জানি। কখনোই তুমি চাইতে না, এখনও চাও না। সোমনাথকে নিয়ে তোমাদের যা চিন্তাধারা সোমনাথকে নিয়ে, এগুলো যদি বলি না লোকে তোমাদের থুতু দেবে, বুঝতে পারলে? আজকে মারিয়া জানো তো, এই যে তোমার হাজব্যান্ড একটা পমপম, না আছে ওর কোনো সৌজন্য বোধ, না আছে কোথায় কি বলতে হবে, না মুখের আছে কোনো ট্যাক্স, কিচ্ছু না। আর এই হলো গিয়ে সোমনাথ, বিশ্বাস করো যথেষ্ট ভদ্র ছেলে, ঠিক আছে? ওর মতো হাজব্যান্ড 10-এ একটা, বুঝতে পারছো? সেই মানুষটাকে দিনের পর দিন তুমি ছোট করেছো, তার সম্পর্কে দিনের পর দিন লোকের কাছে কান ভারী করেছো। আজকে লোকের কাছে যদি সোমনাথকে নিয়ে কান ভারী করতে পারো, তাহলে মন্দিরার কাছে কি না কি বলেছো সোমনাথ সম্পর্কে, সেটা তো এখন আমার ডাউট আছে।
সেটার এখন আমার ডাউট আছে। তোমরা একটা বার নিজেদের স্বার্থের জন্য এইটা ভাবোনি যে আজকে সোমনাথ দার সম্পর্কে যদি এইগুলো বলি তাহলে মন্দিরার সেখানে সংসার করাটা আরও কতটা টাফ হবে। তোমরা আগুনে ঘি ঢেলেছ, আগুন কখনো নেবানোর চেষ্টা করোনি। এত ছোট বয়সে এত নোংরা বুদ্ধি মাথার থেকে কোথার থেকে আসে গো মারিয়া? জানো এই মেয়ে কতটা প্ল্যান করে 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 আজকে চ্যানেলটা এখানে দাঁড় করিয়েছে। দয়ায়, মন্দিরার দয়ার ভিক্ষায় আজকে খাচ্ছ। মন্দিরা দয়া করেছে, ভিক্ষা দিয়েছে, তবে দুটো খেতে পারছো, বুঝতে পারলে? নয়তো তোমার মা বাবার যা পরিস্থিতি, সারা জীবন তোমার বাবাকে বাইরে পড়ে থাকতে হতো না কাজের জন্য, বুঝতে পারলে? আজকে ওই দিদির দয়ায় দুটো খেতে পারছো, গিলতে পারছো, আর ওই দিদির বাড়া ভাতে ছাই দেওয়ার চেষ্টা করছো। লজ্জা করছে না নির্লজ্জগুলো কোথাকারের? নিম্নমাত্র বিবেকবোধ যদি তোমাদের থাকতো না, মনুষ্যত্ব যদি থাকতো না, অন্তত এটা ভাবতে যে কোনোভাবে দিদি জামাইবাবু যেটা করছে সেই বিজনেসটা আমরা করবো না। অনেক বিজনেস আছে একই স্টাইলে, মন্দিরা ঠিক যেইভাবে করছে। আর চল, মন্দিরা হতে গেলে না আরও 10 বছর জন্ম নিতে হবে তোকে। মন্দিরা হতে গেলে 10 বছর জন্ম নিতে হবে। প্রথমে মন্দিরার মতো মনটা তৈরি কর। এই মেয়েটার মধ্যে খারাপ গুণ যেমন আছে, ভালো গুণও আছে। নয়তো তোর মতো একটা মেয়েকে এত ভালোবাসা দিত যে কিনা ভালোবাসার যোগ্যই না আজকে ডেটে এসে। প্রত্যেকটা মানুষের সাথে বেমানি করেছিস, আমার সাথে বেমানি করেছিস, যে সুতপার সাথে এখন তোর খাতির না, ওই সুতপার সাথেও একটা সময় বেমানি করেছিস, ওই মদনপুরের দিদি পায়েল তার সাথেও বেমানি করেছিস, আর সোনালির সাথে যে কী পর্যন্ত বেমানি করেছিস তার তো আর কথাই নেই। আর মন্দিরা, তুই তো মন্দিরার কাছে কি বলবো আর, এই মেয়ে এতটা হারামি, এতটা হারামি। তোমরা জানবে যেদিন সুতপা, আরে সুতপাও কেমন নির্লজ্জ দেখো, তারপরে ওর সাথে কিভাবে মেশে। এই যেদিন লাল ঝোলের মাংস খেয়ে আসছে ওই দিন এই 1:30টার সময় আমাকে ফোন করেছে, কান্নাকাটি করতেছে। আমি বলছি হঠাৎ করে মারিয়া এত কান্নাকাটি কেন করছো, কান্নাকাটি কেন করছো? আজকে মারিয়াকে একটু স্মরণ করিয়ে দিই। আমি বলে কি জানি না, ওই যে জড়িয়ে ধরে সুতপা আর মন্দিরা দেখো না চুমাচাটি করছিল, তো ওইগুলোও দেখেছে, ওর গায়ে লাগছে। দিদি একমাত্র আমি, আমার দিদি আমাকে বলে সব থেকে বেশি ভালোবাসে আমার দিদি। ভালোবাসা my foot, যে দিদি তোকে এতটা ভালোবাসে সেই দিদির ক্ষতি করতে তোর একটুও দ্বিধা লাগছে না, একটুও মনে আটকাচ্ছে না। জয়ীর তো 12টা বাজিয়ে দিয়েছিস তোরা, জয়ীর 12টা বাজিয়ে দিয়েছিস তোরা। আমার মুখটা জাস্ট খোলাস না। তারপরে দেখো সেই দিন কাঁদতেছে, হ্যাঁ তাহলে দিদি ভাইয়ের কাছে কে বেশি প্রিয়, সুতপা বেশি প্রিয় না আমি বেশি প্রিয়? আমি বলছি কেন তোমার এটা মনে হচ্ছে? বলে এই যে বলছে যে সুতপা অনেক কাছের। সেই দিন একবারে এমন কান্না, এমন কান্না, এমন কান্না, মানে মন্দিরার সাথে আদার্স কেউ মিশতে পারবে না, মন্দিরের দিদি ভাই বা বোন আদার্স কেউ হতে পারবে না, ওই হতে পারবে। কিন্তু ও কি বলতো, দিদি ভাইয়ের পিছনে ছুরি মারবে, কিন্তু দিদি ভাইয়ের একলাই ও দিদি ভাইয়ের বোন। নোংরা মেয়ে কোথাকারের।
আমি আজকে ভিডিওটা ছোট করেই রাখলাম। আমি জাস্ট এইটুকু বলবো, মারিয়া, এই বিজনেস বন্ধ করো। অনেক বিজনেস আছে দুনিয়াতে, যেটা মন্দিরা সোমনাথ করছে সেটাই তোমাদের করতে হবে। একটাবার ভেবেছো যে ওরা কষ্ট পেতে পারে, ওদেরকে জিজ্ঞেস করি? না, জিজ্ঞেস করনি। আমার তো মনে হয় না তুমি জিজ্ঞেস করেছো বলে। যদি জিজ্ঞেস করতে না, তাহলে মন্দিরা ওই দিন ওই শর্টসটা দিত না। বুঝতে পারলে কতটা বেইমানি করছো দিদিভাইয়ের সাথে? নির্লজ্জ কোথাকারের, সবার কাছ থেকে হাত পেতে শুধু ভিক্ষা নেয়। আজকে যত গিফট পেয়েছে, একদিন বলছিল না গিফট পেতেও যোগ্যতা লাগে। কি যোগ্যতা আছে রে তোর গিফট পাওয়ার? তোর কি যোগ্যতা আছে গিফট পাওয়ার? মন্দিরার দয়ায় পেয়েছিস ওই গিফটগুলো, ঠিক আছে? মন্দিরার দয়ায়, মন্দিরাকে যারা যারা ভালোবাসে, এত বছর পর্যন্ত মন্দিরাকে যারা গিফট দিয়ে আসছে, সেই মানুষগুলো মন্দিরার হাত দিয়েই তোকে গিফট পাঠিয়ে দিয়েছে। আবার বলে যোগ্যতা লাগে। তোর কোনো যোগ্যতা নেই। তুই আজকে যে ইউটিউবে এসেছিস না, তোর যোগ্যতায় না, মন্দিরার দয়ায়, মন্দিরার ভিক্ষার দানে খাচ্ছিস। তোর স্বামীর ক্ষমতাও নেই তোকে দুটো কামাই করে খাওয়াবে, ওরম একটা ছেলেকে বিয়ে করেছিস। আজকে মন্দিরার দয়া করছে, তবে দুটো গিলতে পারছিস, ওইটা মাথায় রেখে তারপরে চলবি। আজকে তোকে এইভাবে নেদে করে বলতে আমি বাধ্য হলাম। সোনালী গুপ্তা এখন খারাপ হয়ে গেছে না? সোনালী গুপ্তা এমন একটা মেয়ে না, সে সবাইকে ভালোবাসতে জানে, ভালোবাসতে জানে। সোনালী গুপ্তার সাথে তুলনা হয় না আজকালকার দিনে না। সোনালী গুপ্তার মতো মেয়ে পেতে অনেক দূরে। না ওর কোনো চ্যানেল আছে, না ও কন্ট্রোভার্সি করে, না কোনো ব্লগিং করে। যাকেই যেটুকু ভালোবাসে না নিঃস্বার্থভাবে, বুঝতে পারলি? যাকে যেটুকু ভালোবাসে নিঃস্বার্থভাবে। সোনালী গুপ্তার যোগ্যতা আছে মন্দিরার বোন হয়ে থাকার। তোর মতো একটা স্বার্থপর কখনোই যোগ্যতা রাখিস না মন্দিরার বোন হওয়ার মতো। তাও ভাগ্য ভালো যে মন্দিরা তোকে এখনও পর্যন্ত তার জীবন থেকে পুরোপুরি বাদ দিয়ে দেয়নি। আর মন্দিরাকেও বলবো, এরপরে যদি এই মেয়েটাকে কোনো দিন ক্ষমা করো না, তাহলে পস্তাবে, তাহলে পস্তাবে। মানুষ চিনতে শেখো। অনেকটা দিন হয়ে গেছে, অনেকটা বয়স হয়ে গেছে। কে তোমার ভালো চায়, কে তোমার পাশে থাকতে চায়, কে তোমার ভালো করবে সেটা বুঝে মেশো। মারিয়া কখনো ভালো ছিল না, কখনো ভালো না, ভবিষ্যতেও ভালো হবে না। ও নিজের স্বার্থ ছাড়া কিছু বোঝে না। আজকে তোমাকে বরাবর ও স্বার্থে ইউজ করেছে, এখনও শুধু তোমার সাথে যেইটুকু খাতির ও তোমাকে স্বার্থে ইউজ করবে বলে। যে কিনা সোমনাথকে দেখতে পারে না এক চোখের কোনায়, সেখানে তোমাকে ভালো ভালো করে করে উপরে তুলছে। এমন কি জানি না, আমার কাছে যেই কথা সোমনাথ সম্পর্কে বলে রেখেছে, এবার তোমার কতটা কান ভারী করেছে সেটা দেখার বিষয়। চলো, এইটুকুই বলার ছিল, সাবধান করে দিলাম। অন্য বিজনেস করবে, শাড়ির বিজনেস না, জুয়েলারি বিজনেস না। যদি এই দুটো বিজনেস শুরু করো না, আটকায়ও আমাকে। চলো, সব ভালো থেকো, টাটা।